আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাইকে জানাচ্ছি পবিত্র জুম্মা মোবারক। আজকে আমরা অন্য অন্য ভিডিওর চেয়েতে কিছু ব্যতিক্রম ভিডিও বানাচ্ছি। আজকে আজকে যা দেখাবো সব রেড কালারের ভিতরে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্টের লাক্সারি প্যানেল চাদর। আজকে যা দেখাবো সব এক ফুলের চাদর দেখাবো। আজকে আমরা এই চাদরগুলো আমরা কিং সাইজ চাদর দেখাবো, যা আপনার বক্স খাটের জন্য যথেষ্ট। আজকে যে চাদরগুলো দেখাবো প্রত্যেকটা চাদরের মাপ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট চাদর। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি ইচ্ছে করলে আপনি ঘরে বসে আপনার পণ্য হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং স্ক্রিনের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের শপে আসতে চাইলে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, তৃতীয় তলা, পনেরো নম্বর শপ। প্রত্যেকটা চাদরের সাথে তিন পিসের সেট যদি নিতে চান তাহলে একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার সহ নিতে চান চার পিসের সেট, তাহলে আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা। কোল বালিশের দাম হচ্ছে দুশো টাকা। মোট চার পিসের সেটের দাম হচ্ছে এক হাজার টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।